হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের পুরোটা ভিডিও জুড়ে থাকবে প্রবাসের মাটিতে আমরা যারা শখের বাগানে লাউ চাষ করি, লাউয়ের গাছ রোপণ করি, কিভাবে সেই গাছের পরিচর্যা করব এবং খুব অল্প দিনে আমরা কিভাবে লাউ গাছ থেকে লাউ হারভেস্ট করতে পারবো। আশা করি পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে এবছরের প্রথম লাউটি আমি হারভেস্ট করেছিলাম আমার গ্রিন হাউসের ভিতর থেকে। আর আজকে দ্বিতীয় যে লাউ হারভেস্ট করব এটি আমি হারভেস্ট করব সরাসরি আমার বাগানে যে লাউয়ের গাছ রোপণ করেছিলাম সেখান থেকে। তো এই যে দেখেন, এই এখানে দুটি লাউ আছে, আজকে একটা হারভেস্ট করব আর একটা আরও কয়েকদিন পরে হারভেস্ট করব। তো এই দুটি লাউ কিন্তু একদম গোড়ায় এসেছে, একদম মাটি থেকে সামান্য উপরে গাছ বড় হওয়ার পর এই লাউ দুটি এসেছে। তো এই সময়ে আমাদের যে সমস্যাটি হয় সেটি হলো যে লাউয়ের কলি আসে, কিন্তু সেটি বাঁচানো যায় না। তার কারণ হলো পরাগায়নটা হয় না, যার জন্য এই সময় আপনাকে হান পলিনেট করতে হয়। তো এই দুটি আমি হান পলিনেট করেছিলাম। তাছাড়া আরও অনেক লাউ রয়েছে এখানে। আর আজকের এই যে ইংল্যান্ডের আবহাওয়া খুব যে একটা ভালো সেটি বলা যাবে না, কেননা এখনও রাতের বেলা অনেক ঠান্ডা বাতাস। তারপরও এই যে লাউ দুটি বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটা বিষয় আপনাদেরকে সবসময় বলি, সেটি হলো যে লাউয়ের কোয়ালিটি আপনাদেরকে দেখতে হবে। আপনারা এমন একটা লাউয়ের বীজ সংগ্রহ করবেন যেটি অবশ্য খাটো জাতের হয় এবং সেটি যেন হাইব্রিড হয়। তাহলে আপনারা যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেনিং করেন আপনারা দেখবেন যে এই যে অল্প দিনের সামার, সেই সামারে আপনারা অনেক সবজি হারভেস্ট করতে পারবেন। তো আমি সবসময় যে কোনো বীজই আমি হাইব্রিড এবং খাটো জাতের সংগ্রহ করি। আর এখানে যে দুটি দেখতেছেন, এই দুটি দেখেন একদম মাটি থেকে সামান্য উপরে, এই যে দেখেন।
তো এই জুন মাসে আসলে আমরা এখনও অনেকেই লাউয়ের চারা রোপণ করতেছি। তার মধ্যে এখন যে এই লাউ হারভেস্ট করা সত্যি অনেক ভালো লাগা একটা অনুভূতি, কেননা এই সময়ে আসলে লাউ হারভেস্ট করার কথা নয়। আর ইংল্যান্ডে কিন্তু এখনও পুরোপুরি সামার শুরু হয়নি, সামার অনেক বাকি। আর গাছগুলো এই যে দেখেন, সবগুলো গাছ কিন্তু মাচার উপরে চলে গেছে। আর আমার এই মাচাটা কিন্তু অনেক উঁচু। যদি এটি উঁচু না হতো তাহলে এতটুকু হতো, যদি এতটুকু হতো তাহলে দেখতেন যে এগুলো মাচার অনেক মাঝামাঝিতে চলে গেছে। আমি একটু উঁচু রেখেছি, যার ফলে মাত্র মাচাতে লাউয়ের গাছগুলো মাচা পর্যন্ত গিয়েছে। তারপরে এদিকেও আরও অনেকগুলো কলি আছে। তা এখন আসলে গরম পড়তে যেহেতু শুরু করেছে, আশা করি এখানে যে কলিগুলো আছে সেগুলো বাঁচবে। এখন আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, লাউ গাছে আপনি কি খাবার দেন যে এত অল্প সময়ের মধ্যে গাছ থেকে লাউ হারভেস্ট করেন। তাছাড়া এই যে একদম গোড়া থেকে লাউ ধরা শুরু হয়, এগুলো অনেকেই জানতে চান, সে বিষয়টা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আর প্রথমেই আপনাদেরকে একটু দেখিয়ে নেই, এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে পটাশ। এটি হচ্ছে লাউ গাছের জন্য সবচেয়ে ভালো একটা ফার্টিলাইজার আমি মনে করি, আমি ব্যবহার করি। আর এই সময়ে গাছ একটু বড় হওয়ার পরে যখন দেখবেন যে প্রচুর লাউয়ের কলি এসেছে, তখন আপনারা এই পটাশটি ব্যবহার করবেন। দেখবেন যে আপনার গাছে যে লাউগুলো এসেছে সেগুলো দ্রুত বড় হবে এবং আরও নতুন নতুন লাউ গাছে আসবে। তো এই পটাশটি এটি আপনারা গার্ডেন সেন্টারে পাবেন, পাশাপাশি আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন এবং এটি কি পরিমাণ কীভাবে ব্যবহার করবেন তা অপর পাশে এই যে লেখা রয়েছে। তবে এটি শুধুমাত্র যে লাউয়ের গাছেই দিতে হবে তা নয়, এটি পাশাপাশি আপনারা অন্যান্য সবজির গাছেও দিতে পারবেন। তবে আমি একটু বেশি লাউয়ের গাছেই ব্যবহার করি। তো কীভাবে দিতে হবে সেটি একটু দেখে নিই, আসুন।
এই যে দেখুন, এখানে হচ্ছে গাছের যে মূল শেকড়টা, আমি এখান থেকে গোড়া থেকে দূরে, একটু দূরে আমি এইভাবে গর্ত করে নেব। এই পটাশ কখনো গাছের গোড়ায় দেওয়া যাবে না, এটি আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তারপরে আবার মাটি দিয়ে এটা ঢেকে দিবেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি এরকম মাচায় লাউয়ের গাছ তোলার পাশাপাশি বাংলাদেশের মতো মাটিতেও লাউয়ের গাছ রোপণ করি, সেখান থেকে অনেক লাউ হারভেস্ট করি। আর সেখান থেকে আমি কিছু বীজ সংগ্রহ করি প্রতি বছরের জন্য। সেই বীজ থেকে আমি কয়েকটা বীজ দিয়েছিলাম আমার এক ফ্রেন্ডকে, বন্ধুকে। তিনি অনেকটা শীতের অঞ্চলে বসবাস করেন, শীতের শহরে বলা যায়, ব্রাডফোর্ড। আমি যে শহরে বসবাস করি সেখান থেকে ব্রাডফোর্ডের আবহাওয়া আরও বেশি ঠান্ডা। তো সেখানে তিনি রোপণ করেছেন। রোপণ করার পর মাশাল্লাহ আজকের দিনে যদি আমরা ওনার ভিডিওটা দেখি, অনেক লাউ এসেছে। তো যে কথাটি বলছিলাম যে যদি লাউয়ের বীজের কোয়ালিটি ভালো হয় আর জাত যদি ভালো হয়, তাহলে দেখবেন যে অবশ্যই যে কোনো আবহাওয়াতেই আপনি মোটামুটি কিছুটা না হলেও লাউ হারভেস্ট করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে, খাটো জাতের বীজ সংগ্রহ করতে হবে আপনারা যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেনিং করেন। তো উনি আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ভিডিওর শেষের দিকে। আশা করি সেই ভিডিওটি আপনারা দেখবেন। আর অনেকেই বলেছেন যে এবছরও আমি কি মাটিতে লাউ চাষ করব কিনা। হ্যাঁ, আমি এবছরও মাটিতে লাউয়ের গাছ রোপণ করেছি, সেটি আপনাদেরকে আগামী কোনো একটা ভিডিওতে শেয়ার করব, দেখবেন। আমি যেহেতু শখের বাগান করি, আমি সুন্দরের জন্য করি, তো মাচার পাশাপাশি আমি মাটিতেও রোপণ করি, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেশের মতো দেখতে মনে হয়, মনে হয় যেন একটা বাংলাদেশে কোনো লাউয়ের ক্ষেত। তো সেটি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর আপনারা যারা শীতপ্রধান দেশে লাউ চাষ করেন বা শখ করে লাউয়ের গাছ রোপণ করেন, আপনাদের যদি এ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে করবেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে এই যে লাউটি, এটি হারভেস্ট করব। আর প্রথমে আপনাদের বলছিলাম যে প্রথম যে লাউটি আমি হারভেস্ট করেছিলাম সেটি ছিল আমার গ্রিন হাউসে, আর দ্বিতীয় যে লাউটি হারভেস্ট করব এটি হচ্ছে আমার বাগানে।
Just text her. Just text her, say what time do you want me to pick you up? I don't know. Yeah. All right.
তো সম্মানিত ভিউয়াররা, এখন যে লাউটি হারভেস্ট করব এটি হচ্ছে এবছর সামার গার্ডেনিংয়ের দ্বিতীয় লাউ। আর এই লাউটি থাকবে, এই লাউটি আর কয়েকদিন পরে হারভেস্ট করব। তো আজকে এটি হারভেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। আর পরের যে লাউটি, এটি আরও কয়েকদিন পরে হারভেস্ট করা যাবে। এই যে দেখেন। তো লাউ হারভেস্ট করার পর আরও কিছু সবজি হারভেস্ট করব, আপনাদের সাথে নিয়ে চলেন। তো সম্মানিত ভিউয়াররা, লাউ হারভেস্ট করার পর এই যে দেখেন ঢেঁড়সগুলো, এগুলো হারভেস্ট করব। আর আরেকটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমি ঢেঁড়স কিন্তু এবছর প্রথম রোপণ করেছি, রোপণ করেই কিন্তু আমি পুরোপুরি সন্তুষ্ট। এই মাসে এখনও ইংল্যান্ডের অনেক শীত, অনেক ঠান্ডা, তার মধ্যে ঢেঁড়স হারভেস্ট করা কিন্তু মুখের কথা নয়। ঢেঁড়স অনেক বেশি গরমের দরকার হয়। আমি এর আগেও ঢেঁড়স একবার হারভেস্ট করেছি, আর আজকে দ্বিতীয়বার হারভেস্ট করব। আর এই দেখেন অসম্ভব সুন্দর ঢেঁড়স হয়েছে, অনেক বড় হয়েছে। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি বলছিলাম এটি হচ্ছে ইজিপ্টের একটা ভ্যারাইটি, খাটো জাতের, এবং খুব অল্প দিনে গাছ থেকে আপনি ঢেঁড়স হারভেস্ট করতে পারবেন। আর যেহেতু এখনও পুরোপুরি সামার আসেনি, তো দেখবেন যে আরও অনেক ঢেঁড়স আমি এই গাছ থেকে হারভেস্ট করতে পারবো। আর টমাটো, আজকে টমাটো হারভেস্ট করব। এই যে দেখেন টমাটো। আপনারা অনেকে অভিযোগ করেন যে টমাটো গাছ রোপণ করার পর সেখানে প্রচুর টমাটো এসেছে, কিন্তু টমাটোগুলো পাকে নাই। আমি একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে আপনারা যারা ইংল্যান্ডে অর্থাৎ শীতপ্রধান দেশে টমাটো গাছ রোপণ করবেন, আপনারা অবশ্যই এমন জায়গায় রোপণ করবেন যেখানে সকাল থেকে বিকেল পর্যন্ত সূর্যের আলো আসে। টমাটো পাকে শুধুমাত্র সূর্যের আলোতে। আর আমরা অনেকে মনে করি যে যে জায়গায় আমাদের অন্যান্য সবজির গাছ রোপণ করতে পারি না, সেখানে টমেটো গাছ রোপণ করে দেব।
কোনো একটা বড় গাছের নিচে রোপণ করে দেব, এটি কিন্তু ঠিক না। আপনি দেখবেন শীত চলে আসে, তারপর আপনার গাছ থেকে টমেটো পাকতেছেন, আপনি হারভেস্ট করতে পারতেছেন না। তো আপনি দেখেন আজকে জুন মাসের প্রায় শুরু হয়েছে মাত্র। তো এই জুন মাসেই কিন্তু এই দেখেন গাছ ভর্তি টমেটো। আর এই যে দেখেন আমি টমেটো একদম গাছ থেকে পাকা টমেটো আমি হারভেস্ট করতেছি। এটি শুধুমাত্র সম্ভব যে সরাসরি সূর্যের আলোতে যদি আপনি টমেটো গাছ রোপণ করেন, তাহলেই দেখবেন যে আপনার টমেটোগুলো শীত আসার আগেই পেকে যাবে। ওখানে আরও আছে, আমি সেগুলো হারভেস্ট করব, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর টমেটো পেকেছে। আর এই বাকিগুলো দেখবেন যে এই দু একদিনের ভিতরেই কিন্তু পেকে গেছে। এটা হয় শুধুমাত্র যদি আপনি ভালো জায়গায় টমেটো গাছ রোপণ করেন। এখানে কয়েকটা ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে একটা ভ্যারাইটি, আর এই যে হচ্ছে এটি হচ্ছে আরেকটা ভ্যারাইটি। এই যে দেখেন এই টমেটোগুলো যদি দেখেন, এই যে এটি হচ্ছে আরেকটা ভ্যারাইটি। তো আমি এখানে কয়েকটা ভ্যারাইটি রোপণ করেছি। তো এই হচ্ছে আজকের হারভেস্ট। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও শুরুতে আপনাদেরকে বলছিলাম যে আমার এক ফ্রেন্ড যিনি আমার কাছ থেকে ক্ষেত লাউয়ের বীজ নিয়েছিলেন এবং উনি রোপণ করেছেন, তিনি থাকেন ব্রাডফোর্ডের কিকলি শহরে, যেখানে অনেক বেশি শীত থাকে। তো সেই শহরেও তিনি প্রচুর লাউ ধরাতে পেরেছেন তার গাছে। এটি সম্ভব হয়েছে একমাত্র ভালো মানের বীজ হওয়ায়। তো সেই ভিডিওটি তিনি আমাকে দিয়েছেন, আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করি সেই ভিডিওটি এই এখন দেখবেন। আর আজকে পর্যন্ত ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।